DSE 4 থেকে যে প্রশ্নগুলো বলছি এই প্রশ্নগুলোর মধ্যেই আসবে। খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে প্রশ্নগুলো ভালো করে দেখো, ভালোভাবে পড়ে যাও, পরীক্ষায় ভালো নাম্বার পাবে। টোকুগাওয়া শগুনতন্ত্রের যে পতন কেন হলো, টোকুগাওয়া জাপানের সেই শগুনতন্ত্রের কেন পতন হলো সেই সম্পর্কে আলোচনা করো। মেইজি পুনঃপ্রতিষ্ঠা কি, হ্যাঁ, মেইজি পুনঃপ্রতিষ্ঠা কি অতীতের সঙ্গে সম্পর্কিত কোনো ঘটনা ঘটিয়েছিল বা বিচ্ছেদ ঘটিয়েছিল? এভাবে পড়তে পারে যে মেইজি পুনঃপ্রতিষ্ঠা কি অতীতের সঙ্গে হ্যাঁ সম্পর্কের বিচ্ছেদ ঘটিয়েছিল, সেই সম্পর্কে তোমরা ভালোভাবে পড়ে যাবে। সেই সাথে তোমরা পড়বে অর্থনৈতিক সংকট টোকুয়া তোমার শগুনতন্ত্রের পতনের জন্য কতখানি দায়ী তা আলোচনা করো। পূর্ব এশিয়ার ইতিহাসে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব কি ছিল? কি বললাম? পূর্ব এশিয়ার ইতিহাসে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব কি ছিল? মাঞ্চুরিয়া সংকট জাতিসংঘের ভূমিকা আলোচনা করো। মাঞ্চুরিয়া সংকটে জাতিসংঘের ভূমিকা কি ছিল? সেই সাথে তোমরা করবে 1945 থেকে 52 খ্রিস্টাব্দের মধ্যে জাপানে আমেরিকার যে দমন নীতি তার প্রকৃতিটি আলোচনা করো। এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ভালোভাবে তোমরা পড়ে যাবে। মেইজি যুগে জাপানের আধুনিকীকরণের প্রক্রিয়া সম্পর্কে তোমরা ভালোভাবে পড়ে যাবে। ওয়াশিংটন সম্মেলন কি, দূর প্রাচ্যের সমাধান সম্পর্কে আলোচনা করবে। অর্থাৎ এইভাবেও প্রশ্ন পড়তে পারে যে ওয়াশিংটন সম্মেলন কি দূরপ্রাচ্যের সমস্যার সমাধান করেছিল, তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। কি বললাম? ওয়াশিংটন সম্মেলন কি দূরপ্রাচ্যের সমস্যার সমাধান করেছিল? হ্যাঁ। জাপান কেন প্রথম বিশ্বযুদ্ধে যোগদান করেছিল? যখন প্রথম বিশ্বযুদ্ধ হয় তখন জাপান কেন যোগদান করেছিল? হ্যাঁ, জাপানের সাম্রাজ্যবাদের তোমার উদ্ভবের কারণ সম্পর্কে আলোচনা করো। বা এটার অল্টারনেটিভ একটা কোশ্চেন পড়তে পারে যে তুমি কি মনে করো 1930-এর দশকে জাপান একটি সমরবাদী রাষ্ট্র ছিল? কি বললাম? তুমি কি মনে করো 1930-এর দশকে জাপান একটি সমরবাদী রাষ্ট্র ছিল? সেই সাথে তোমরা করবে যে পাশ্চাত্যের কাছে জাপানের উন্মুক্তকরণের হ্যাঁ কমোডোর পেরির অভিযানের গুরুত্ব কি?
1889 সালে জাপানের সংবিধানের প্রধান যে বৈশিষ্ট্য, 1889 সালে জাপানের যে সংবিধান, সেই সংবিধানের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আলোচনা। আচ্ছা, ওয়াশিংটন সম্মেলনের পটভূমি কী ছিল? আমেরিকার ওয়াশিংটন সম্মেলন যে হয়েছিল সেই সম্মেলনের পটভূমিটা কী ছিল? জাপানের উপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাবটা কেমন ছিল? জাপানের উপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব কতটা ছিল? সেই সাথে 1904 থেকে 1905 খ্রিস্টাব্দে রুশ জাপান যুদ্ধ কেন হয়েছিল? 1904 থেকে 5 খ্রিস্টাব্দের মধ্যে রুশ জাপান যুদ্ধ কেন হয়েছিল? দেখো, তোমাদেরকে আমি প্রথমে বলে রাখি যে আমি কিন্তু তাড়াহুড়ো করেই বললাম, আমার হাতে একদমই সময় কিন্তু নেই, বুঝেছো? তবুও তোমাদেরকে শেষ যে জায়গাগুলো, যে জায়গাগুলো তোমরা ভালোভাবে দেখে যাও, এগুলোর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, বুঝেছো? অর্থনৈতিক উদ্দেশ্যে নয়, নিজের নাম কামানোর জন্য একদমই নয়। তাতে যদি ছাড়বার হতো আমি আগেই ছাড়তে পারতাম। তোমরা যাতে লাস্ট মুহূর্তে তোমরা এগুলো করেছো কি না এগুলো যাচাই করে নেবে তোমরা, কেমন? সকলে ভালোভাবে পরীক্ষা দাও।